সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি বর্তমান রয়েছি বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলা সেই বনানী হাটের দেশি ও বিদেশি হাঁস মুরগির বাজারে। তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো এই বনানী হাটে কি কি হাঁস মুরগি পাওয়া যায়, সবকিছু দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা না টেনে আপনারা পুরোপুরিভাবে ভিডিওটা দেখেন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিছু পাতি হাঁস রয়েছে। তো এখানে কিন্তু অসংখ্য কিন্তু ব্যাপারীরা তারা গ্রাম থেকে হাঁস মুরগি ক্রয় করে এখন সেগুলো বিক্রি করতে নিয়ে এসেছে আমাদের সেই বনানী হাটে। ব্যাপারীরা কিন্তু তারা গ্রাম থেকে সব ধরনের হাঁস মুরগি কিনে নিয়ে আসে, যেমন ধরেন পাকিস্তানি, দেশি, বিদেশি সব ধরনের কিন্তু হাঁস মুরগি তারা কিনে নিয়ে এসে এই হাটে বিক্রি করে। এই হাটে শুধু ব্যাপারীই না, গাড়িস্থরাও কিন্তু হাঁস মুরগি নিয়ে আসে বিক্রি করার জন্য। আপনারা চাইলে কিন্তু গাড়িস্থর থেকে কিন্তু হাঁস মুরগি ক্রয় করতে পারবে। তবে আমি এই হাটে বেশিরভাগ দেখতে পারি যে ব্যাপারীরাই বেশিরভাগ হাঁস মুরগি বেশি নিয়ে আসে এই হাটে। আপনারা এই বনানী হাটে আসলে শুধু দেশি হাঁস মুরগি না, তার পাশাপাশি আপনারা পাবেন পাকিস্তানি মুরগি, বিদেশি মুরগি, ফার্মি মুরগি, আরো বিভিন্ন ধরনের মুরগি পাবেন এই হাটে আসলে। আপনারা যারা সামনে মুরগি দেখতে পাচ্ছেন, এই মুরগিটি হচ্ছে মিশরীয় ফার্মি মুরগি। এই মুরগিটি কিন্তু ডিমের জন্য বেস্ট একটা মুরগি। এই মুরগিকে বলা হয় ডিমের রানী এবং এই মুরগির মাংস অনেক সুস্বাদু হয়ে থাকে। আপনারা কিন্তু এই বনানী হাটে আসলে কিন্তু এই মিশরীয় ফার্মি মুরগি ক্রয় করতে পারবেন, খাওয়ার জন্য ক্রয় করতে পারবেন এবং লালন পালন করার জন্য ক্রয় করতে পারবেন। আপনারা সামনে দুইটি বিদেশি জাতের মুরগি দেখতে পাচ্ছেন। এই মুরগির নামটি হচ্ছে ব্ল্যাক মাম্বার। তো এই মুরগিটির দাম চাওয়া হচ্ছে সতেরোশো টাকা। আপনারা কিন্তু এই বনানী হাটে আসলে কিন্তু এই ধরনের বিদেশি মুরগিও কিন্তু ক্রয় করতে পারবেন। এই বনানী হাটে শুধু বড় বড় হাঁস মুরগি না, এখানে কিন্তু ছোট ছোট হাঁস মুরগির বাচ্চাও পাওয়া যায় এই বনানী হাটে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা। আপনারা কিন্তু বিভিন্ন জাতের কিন্তু হাঁসের বাচ্চা পাবেন এই বনানী হাটে আসলে। তার পাশাপাশি আপনারা পাকিস্তানি ব্রয়লার মুরগির বাচ্চাও পাবেন এবং কি তার পাশাপাশি আপনারা পাবেন কোয়েল পাখি। এখানে কিন্তু কোয়েল পাখিও পাওয়া যায়। তবে এই বনানী হাটে কিন্তু হাঁস মুরগির থেকে কবিতর কিন্তু বেশি বিক্রি হয়। আপনারা দেখতে পাচ্ছেন মনে হচ্ছে এখানে গরু বিক্রি হচ্ছে। গরুর হাটে যেরকম কুরবানির সময় গরু কেনার জন্য মানুষেরা যেরকম ভিড় লাগতো, সেরকম ভিড় লেগেছে কবিতর কেনার জন্য। আপনারা এই বনানী হাটে আসলে কিন্তু দেশি বিদেশি সব জাতেরই কিন্তু কবিতর পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু বিদেশি জাতের কিন্তু কবিতর এই হাটে নিয়ে আসা হয়েছে বিক্রি করার জন্য। তো আপনারা যদি কবিতর ক্রয় করতে চান এবং বিক্রি করতে চান তাহলে কিন্তু অবশ্যই চলে আসবেন আমাদের বনানী হাটে। তো এই বনানী হাটে কিন্তু অসংখ্য পরিমাণ কবিতর বিক্রি হয় এবং কেনা হয়। তো আপনারা শখের বসে যারা কবিতর পালন করতে চান তারা অবশ্যই আমাদের এই বনানী হাটে থেকে দেখে অনেক সুন্দর সুন্দর জাতের কবিতর রয়েছে, তাদের মধ্যে দেখে পছন্দ করে আপনারা কবিতর ক্রয় করে পালন করতে পারবেন। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।